আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আপনারারে জানাইমু শিবির সম্পর্কে। শিবির সম্পর্কে আপনারা সঠিক ধারণা পাইবা আমার গেছ থাকি। আর ফুল ভিডিও দেখলে বুঝতে পারবা শিবির আসলে কি রগ কাটে নাকি অন্য কিছু। আপনারা ফুল ভিডিও দেখতে থাকুক্কা। আমরা বাঙালি ভাই, যে যেতা কয় একবার আমরা বিশ্বাস করি ফালাই দেই। ইটা হাছা নি না মিছা যাচাই করি না। আইজ আমি যাচাই করবার লাগি ডাইরেক্ট আইলাম শিবিরর মিটিংও। আপনারা যদি আমার লগে থাকইন তাইলে আপনারা বুঝতে পারবা সত্যি কি রগ কাটে না ইটা ভুয়া। সরাসরি তারার লগে আইয়াউ প্রথম মিছিল মাছিল ভিডিও শুরু করলাম আপনারারে দেখাইবার লাগি। আজকের ব্লগ ভিডিও দেখলে বুঝতে পারবা তারা সত্যিউ রগ কাটে নাকি ইসলামী দল। আপনারা যদি ফুল ভিডিওটা দেখইন আপনারাও বুঝতে পারবা। শহর অলিতে গলিতে মিছিল দেওয়ার পরে সরাসরি গিয়া ভিতরে ঢুকার পরে খানিদানি খাইলাম, খাওয়ার পরে অনেকগুলা লেকচার আমি শুনছি। কুনুখানো শুনছি না যে তারা কইছে যে শিবির মানে রগ কাটে, আর রগ কাটার কথা কুনুখানো উল্লেখ করা অইছে না। শিবিরর ভাই তারা অনেক বক্তব্য দিছইন, বক্তব্য হুনিয়া আমার মন গলি গেছে। কুনু জাগাত শুনছি না যে তারা রগ কাটার কথা কইছইন। অতএব এই কথাটা একবারে ভুল। আপনারারে কাহিনী কইলে আপনারা বুঝতে পারবা। এই যে কর্মী শিবিরও যদি কেউ ঢুকতে চায়, ব্যবহার বালা থাকতে অইব। আমি শুনছি ঢুকতে গেলে আপনার প্রথমউ কোরআন শরীফ সহি শুদ্ধভাবে শিকা লাগবো, পড়ালেখা থাকা লাগবো, অবশ্যই ছাত্র অইতে অইব। তারপর আপনি সদস্য কিংবা কর্মী অইবা। এবং অনেকগুলা বই পড়া লাগে, 30 খান বই পড়া লাগে, বড় বড় বই, যেগুলা ইসলামিক কিতাব কওয়া হয়। পাঁচ ওয়াক্ত জামাতের সহিত নামাজ আদায় করা লাগে এবং মা বাপ, ভাই বইন, আত্মীয় স্বজনর লগে বালা ব্যবহার করা লাগে। ঠিক কুরআনো আল্লাহ তাআলায় যেভাবে কইছইন, ঠিক ওভাবে চলাফেরা করা লাগে। চাকরি লাগি যেভাবে ইন্টারভিউ দেওয়া লাগে, ঠিক এইভাবে শিবিরর সদস্য কিংবা কর্মী অইতে গেলে তারার একটা ইন্টারভিউ লয়। ইন্টারভিউর মাধ্যমে তুমি 10টা সূরা কইতে অইবায় মুখস্থ অর্থ সহ, এবং কোরআন শরীফ সহি শুদ্ধভাবে শিখা লাগবো আপনার। এবং মহান আল্লাহ তাআলা ছাড়া অন্য কেউরে ভয় পাওয়া যাইতো নায়। তারপরে প্রধান অতিথি আওয়ার পরে যে ভাষণগুলা দিছইন, এগুলা হুনলে যেছা সাধারণ মানুষ একেবারে মন গলি যিবো, ব্রেইন আমার পুরা ফ্রেশ অই গেছে। আওয়ার পরে আল্লাহ তাআলায় মানুষ কিলা সৃষ্টি করছইন এমনভাবে শিরা উপশিরা ভিতরে কিতা দিছইন, আল্লাহ তাআলায় আমরারে কিভাবে সৃষ্টি করছইন, কিতা লাগি সৃষ্টি করছইন, সবগুলা ক্লিয়ারভাবে একটা একটা করি বুঝাইয়া কইছইন, হুনিয়া আমার অনেক ভালা লাগছে। অতএব আপনারারে একটা কথাও কই, ভিডিও করার উদ্দেশ্য অইলো গিয়া ওটাও, যারা ভাইয়াইন্তে কইন যে শিবিরে রগ কাটে, ইটা সম্পূর্ণ ভুয়া কথা। সর্বসাধারণ মানষে যে কথা শুনে, ওই কথাগুলো বারবার তুলিয়া ধরার চেষ্টা করে। ইটা হাছা কিবা মিছা যাচাই করার কোনো পরোয়াও করে না তারা। মিথ্যা কথা এবং ইটা মিথ্যা ভাইরাল করা অইছে কথাগুলোরে। অতএব কোনো কিছু না জানিয়া মিথ্যা তুফুলি না তোলাটাই বেস্ট। আমি যতখান বুঝলাম, একটা দল হিসাবে সেরা দল শিবির। অনেকে কইতে পারইন, তারারে যদি ক্ষমতা দেওয়া হয়, তাইলে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবো, আর জিকির আজকার সারা রাইত দিন 24 ঘন্টা করা লাগবো, আর কোনো খাইয়া দাইয়া আমরার কোনো কাম থাকতো নায়, আল্লাহ আল্লাহ করা ছাড়া। আসলে আপনারা একটা কথা ভুলি যাইরা যে আপনারা জান্নাত পাইলতা আবার দুষ্টমিও করতা, ইটা কিলা সম্ভব? আর ভালা লাগউক আর খারাপ লাগউক, আপনারারে একটা কথা কইতাম চাই, আপনারা যদি ইসলামী রাষ্ট্র কায়েম না করতে পারইন, তাইলে ই দেশ থাকি দুর্নীতি কখনো যাইতো নায়। আশা করি আমার কথাগুলা বুঝতে পারছইন। ধন্যবাদ সবাইরে। ভালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা। ধন্যবাদ সবাইরে।